রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন দোয়া বেশি বেশি পড়তেন এবং পড়তে বলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা ও কল্যাণ কামনা করতেন। আল্লাহর কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা প্রসঙ্গে তিনি বলেছেন, দোয়াই হল মূল ইবাদাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া প্রসঙ্গে হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুল অর্থবোধক অল্প শব্দের দোয়া পছন্দ করতেন এবং তাছাড়া অন্য দোয়া পরিহার করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রসঙ্গে দোয়া পড়তেন এবং সাহাবায়ে কেরামকে দোয়া করতে বলতেন, কিন্তু তিনি কয়েকটি দোয়া খুব বেশি পড়তেন। হাদিসের বর্ণনা থেকে তা সুস্পষ্ট। তিনি যেসব দোয়া বেশি বেশি পড়তেন সে সম্পর্কে হাদিসে এসেছে, হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ দোয়া হতো এটি, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদের দুনিয়ার কল্যাণ দাও এবং পরকালেরও কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। হজরত ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত পরিশুদ্ধ জীবন কামনা করি এবং আপনার ভয় তথা পরহেজগারি কামনা করি এবং আপনার কাছে সুস্থতা তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ সামর্থ্য আর্থিক সচ্ছলতা কামনা করি। হজরত তারেক ইবনে আশিয়ামা রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কেউ ইসলাম ধর্ম গ্রহণ করলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথমে নামাজ শেখাতেন, তারপর তাকে এই দোয়া পড়তে নির্দেশ দিতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। উল্লেখ্য, এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ ও মর্যাদার, কেননা মুমিন মুসলমান এ দোয়াটি নামাজের প্রত্যেক রাকাতে দুই সেজদার মাঝখানে বসে পড়ে থাকেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রতিদিন এ দোয়াগুলো বেশি বেশি পড়া, আল্লাহর কাছে দুনিয়া ও পরকালের কল্যাণ কামনা করা, আল্লাহর ভয়, সঠিক পথ, সচ্ছলতা, ক্ষমা প্রার্থনা ও রিজিক কামনা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই দোয়াগুলো বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। জীবন চলার পথে প্রয়োজনীয় কাজে হাদিসে শেখানো দোয়াগুলো বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন।